Hello friends, welcome to my channel. আইপিএলে নিজেদের প্রথম ম্যাচ খেলতে নামার ছদিন আগেই ধাক্কা খেল KKR. চোট পেয়ে গোটা মরশুমের জন্য ছিটকে গেল জোরে বোলার Umran Malik. তার জায়গায় নেওয়া হয়েছে ঘরোয়া cricket এর অভিজ্ঞ বোলার চেতন সাকারিয়াকে। রবিবার একটি বিবৃতিতে একথা জানিয়েছে KKR. সানরাইজ হায়দ্রাবাদের হয়ে দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত খেলেছিল উমরান। সে সময় ঘন্টায় একশো ছাপ্পান্ন কিলোমিটার গতির গতির বেশি বল করে রাতারাতি শিরোনামে উঠে এসেছিল। ভারতের হয়ে অভিষেকও হয়ে গিয়েছিল, কিন্তু বারবার চোট পাওয়ার কারণে গতবার হায়দ্রাবাদ তাকে ছেড়ে দেয়। KKR মহানিলামে উমরানকে পঁচাত্তর লাখ টাকা কিনেছিল। সে সময় উমরান বলেছিল, KKR এর জার্সি পরার জন্য তর সইছে না, ওরা গতবার চ্যাম্পিয়ন, আশা করি ওদের আরও একটা ট্রফি জেতাতে পারবো। সেই আশায় এবারের মতো অসম্পূর্ণ থেকে যাচ্ছে উমরানের। গতবার রঞ্জি ট্রফির আগে চোট পেয়েছিল উমরান, তারপরে তার ডেঙ্গু হয়, সেটা সারতে না সারতেই গোড়ালিতে চোট পান। ফলে গত মরশুমে তিন ফরম্যাটে সেভাবে ঘরোয়া cricket খেলাই হয়নি তার। তবু KKR তার উপর ভরসা রেখেছিল, তবে সেই চোটের চোটেই ছিটকে গেল উমরান। এদিকে ইডেনে KKR এর প্রস্তুতি শুরু করার পর থেকে সাকারিয়াকে নেট বোলার হিসেবে দেখা যাচ্ছিল। ভরত অরুণের তত্ত্বাবধানে বোলিং করছিলেন তিনি। রবিবারের ঘোষণায় প্রমাণিত যে তাকে বিকল্প হিসাবেই তৈরি রেখেছিল KKR. গত বছরেও তিনি KKR এই ছিলেন, তবে একটিও ম্যাচ খেলার সুযোগ পায়নি। এখন দেখার এই মরশুমে তার ভাগ্যে শিকে ছেড়ে কিনা। বন্ধুরা, তোমাদের কি মনে হয়, KKR এর যা টিম হয়েছে বা যেসব প্লেয়ার KKR এ রয়েছে তারা কি তাদের ট্রফি এবার ধরে রাখতে পারবে? প্লিজ কমেন্টস করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছো প্লিজ পেজটি ফলো করে দিও। সকলেই ভালো থেকো, ধন্যবাদ।